আমি এম শামসুল হক রিটায়ার সচিব এবং প্রবীণের আমি আজীবন সদস্য এবং আমার উপজেলায় যে একটা প্রবীণের শাখা আছে সেইটার আমি সভাপতি এবং 45 লাখ টাকা খরচ করে এটা তিনতলা একটা বিল্ডিং করে দিয়েছে। এখন সংক্ষেপে বলতে গেলে এই প্রবীণটা হইল বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান প্রবীণদের জন্য। এখানে প্রবীণরা সেবা পাবে অল্প পয়সায় এবং তাদের মরণের আগে একটা সুস্থ আপনার জীবনযাপন করে তারা আল্লাহর পথে রওনা হবে। কিন্তু এইটাকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে এবং এই করোনার পর হইতে এই যে 92টা শাখা আছে জেলা এবং উপজেলায়, একটা অর্থ দেয় না। এবং এখানে নির্বাচন হইতেছিল, নির্বাচনের 2 দিন 3 দিন আগে এই নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছে। নির্বাচনের সময় ষড়যন্ত্রমূলকভাবে, এবং আমরা সেখানে নির্বাচনের যে একটা ফি সেটাও আমাদের কত হাজার টাকা ছিল, আমাদের বলে 20-25 না 5 থেকে 7 লাখ টাকা আমাদের ছিল। নির্বাচনটা বন্ধ করে দিয়েছে। আমাদের যাদের নির্বাচন কমিশনে ছিল, আমি দুইবারই নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার ছিলাম, কিন্তু এদেরকে যেসব সম্মানই দেবে সেই টাকাটাও দেয় না, অথচ সে টাকা অনেক টাকা এখান থেকে উঠেই নেওয়া হয়েছে। এখন এইটা দুর্নীতি আখড়া হয়ে গেছে, কেউ চাকরি দেয়, কেউ উঠায়, কেউ নামায়, এভাবে তো হয় না। একটা আমাদের এখানে একটা নিয়ম আছে, একটা গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচন হবে এবং নির্বাচনে যে দল আসবে তারা এর প্রশাসনিক সমস্ত দায় দায়িত্ব নিয়ে এবং সরকারের কাছে আলাপ আলোচনার মাধ্যমে বাজেট আনবে, বাজেট এনে এই যারা এমপ্লয়ি আছে তাদের বেতন দেবে, অ্যাট the same time তাদের এখানে যে ওষুধ লাগবে সেগুলো কিনবে। এবং এখানে যারা মুক্তিযোদ্ধা আছে প্রায় 300-র উপরে, তাদের এখন তারা প্রায় মানে যাওয়ার পথে, মরার পথে, তারা এখান থেকে একটা চিকিৎসা পাইত, সব কিছু বন্ধ আছে। এই অবস্থায় বাংলাদেশে একটা বিদেশেও আমাদের একটা পরিচয় থাকে যে আমরা এখানে একটা প্রবীণদের জন্য একটা সেবামূলক প্রতিষ্ঠান আছে, সেটা হলো Probin Hospital, আগারগাঁও, ঢাকা। কিন্তু সেইটার পরিচয় এখন বন্ধ হয়ে গেছে। প্রশাসক নিয়োগ করছে, প্রশাসকের কাছে আমরা 3বার 4বার দরখাস্ত দিয়েছি, মন্ত্রী দীপুমণির কাছে দরখাস্ত দিয়েছি, সচিবের কাছে দরখাস্ত দিয়েছি। আমরা বলছি আমাদের নির্বাচন দেন, নির্বাচন কমিটিতে আসুক, গণতান্ত্রিক পন্থায় এসে তারা এই সমস্যাগুলো সমাধান করবে। বাইরে থেকে প্রশাসক দিলে তারা আসে না এবং তারা এটার কাজও করে না। কারণ এখন আমাদের সবাই মিলে তারা সদস্য আছে, আমরা একমাত্র আমাদের কোনো দলমত নির্বিশেষে এই প্রতিষ্ঠানটা বাঁচানোর জন্য আমাদের ইমিডিয়েট নির্বাচন দেওয়া দরকার, এর হেলথ মিনিস্ট্রিকে বাজেট দেওয়া দরকার, কর্মচারীরা যাতে বেতন পায় এবং এটা ঠিক মতো যাতে চলে। এখানে কোনো দলের কোনো ব্যাপার নাই, এখানে শুধু আমরা প্রবীণ এবং আমরা এই এক দলের লোক এবং অরাজনৈতিক সমস্যা।
অরাজনৈতিক সংস্থা
কাজে এই ব্যাপারে আপনারা আমরা সবাই মিলে একযোগে এটাকে যাতে আমাদের বর্তমান সরকার গণতান্ত্রিক পন্থায় নির্বাচন দিয়ে আমাদেরকে এই নির্বাচিত কমিটির হাতে এটার দায়িত্ব দিয়ে দেবে, এর সমস্ত সমস্যা সমাধান হবে বলে আমি আশা করি। সবাইকে আমি এই জন্য এখন তো আহ্বান জানাই যে আপনারা যারা আছেন এটার প্রতি মায়া মমতা নিয়ে এটাকে শাসন করার জন্য আমাদের এখন একগ্রভাবে একান্তভাবে আমাদের কাজ করা এখন তো দরকার।
এখন একটা অরাজকতা,
এটা অরাজকতা চলছে, কেউ কে নিয়োগ দেয়, কেউ কে নিয়োগ পদোন্নতি দেয়, কাউকে আবার অধপতনে পাঠায়, এগুলো তো তাদের কোনো কাজ না, এটা হলো নির্বাচিত কমিটির কাজ।
চাকরি যুদ্ধ করে, চাকরি যুদ্ধ করে।
কাজে চাকরি শুরু করা ইত্যাদি এগুলো কোনো রকমই আর করতে পারবে না। আমরা ডিজি সমাজ কল্যাণে গেছি, তারাও তারা কোনো আমাদের মিটিং করছি, মিটিংয়ে তারা বলল যে হ্যাঁ ঠিক আছে আমরা দেখব, কিন্তু তারা দেখেই না। এবং এইভাবে যদি হয় তাহলে দেশের প্রতিষ্ঠানগুলো বাঁচাই রাখার জন্য আমরা যারা আছি এখানে সদস্য, তাদের আপ্রাণ চেষ্টা করা উচিত। এবং এই ডিজি এবং আমার বর্তমান কর্তৃপক্ষ যারা আছে এখানে বর্তমান মন্ত্রী, তাদের দৃষ্টি আকর্ষণ করছি এটা জন্য তাড়াতাড়ি আমাদের সাথে বসে, প্রবীণদের সাথে বসে এটা একটা নির্বাচন দিয়ে এটা গঠনতান্ত্রিক পন্থায় এটা পরিচালিত হয় তার ব্যবস্থা করবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি। ধন্যবাদ।